প্রয়াণ দিবস ইংরেজি তারিখ মতে 29শে জুন একটি মহান দিনে, পবিত্র দিনে ঘাটাল মহকুমা রেড ক্রস সোসাইটির উদ্যোগে চারজন মহিলা, দুজন গৃহবধূ এবং দুজন মহিলা, তারা চুল দান করলেন ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্যে। স্নেহা দাস, শ্রাবণী ভট্টাচার্য, রূপা চক্রবর্তী এবং নবনীতা ঘনা, এই চারজন মহিলা আজকে চুল দান করলেন। বিদ্যাসাগর মহাশয় সারা জীবন ধরে সমাজের কাজ করেছেন, দেশের কাজ করেছেন, সমাজ সংস্কার করেছেন। তার প্রতি সম্মান জানিয়ে এই চারজন মহিলা, যারা বিদ্যাসাগরের আদর্শে অনুপ্রাণিত হয়ে নারী শিক্ষা লাভ করেছিলেন এবং সেই নারী শিক্ষা লাভ করে তাদের মনের ভিতরের প্রদীপ প্রজ্বলিত করেছেন, তারা ভেবেছেন যে একজন মহিলা হয়ে, একজন মহিলার, ক্যান্সার আক্রান্ত মহিলার যদি পরচুলা বানানোর জন্য তিনি চুল দান করতে পারেন এবং সেই চুল নিয়ে একজন কেমোথেরাপি প্রাপ্ত মহিলা, যার চুল উঠে যায় কেমোথেরাপি নিলে, তিনি পরচুলা পরে তার লজ্জা নিবারণ করতে পারবেন। সত্যি একটি মহান কাজ, সবাই এগিয়ে আসুন। ইতিমধ্যে ঘাটাল মহকুমার শতাধিক মহিলা চুল দান করেছেন, যেগুলি আমরা পাঠিয়ে দিয়েছি এগুলি তৈরি করানোর জন্য। এবং যারা আজকে চুল দান করলেন, যে চারজন মহিলা, আমরা তাদেরকে আজকে বিদ্যাসাগর মহাশয়ের একটি করে কাঁচা মাটির তৈরি মূর্তি, বীরসিংহেই তৈরি হয় এই মূর্তি, সেই মূর্তি প্রদান করেছি। এবং এই মূর্তি তাদের দেবতা স্বরূপ, তারা এটাকে পুজো করবে এবং আরও বিভিন্ন সামাজিক কাজে সারা জীবন এগিয়ে যাবে, ওনাদের ভর্তি করবে। যারা চুল দান করতে চাইছেন, তাদের সকলকে আমরা আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসুন, চুল দান করুন। এবং আমাদের রেড ক্রস সোসাইটিতে প্রায় এই কাজটা আমরা করে থাকি, সপ্তাহে একদিন করে। আপনারা এগিয়ে আসবেন, আপনাদের সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি।